Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। দেখো, তোমাদের আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে গ্রুপ ডি বা লেভেল ওয়ান পোস্টের ফর্ম ফিল আপ হয়ে গেছে এবং পেমেন্টের লাস্ট ডেট সেটাও কিন্তু চলে গেছে। আজ থেকে তোমাদের মডিফিকেশান লিঙ্ক চালু হয়ে গেল। আরআরবি তরফ থেকে মডিফিকেশান লিঙ্ক কিন্তু অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। দেখো, তোমরা যারা গ্রুপ ডির ফর্ম ফিল আপ করেছো, তোমরা যদি ঠিকঠাক ফর্ম না ফিল আপ করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটা রিজেক্ট হতে পারে, যেমনটা হয়েছে বিভিন্ন ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, আরপিএফের ক্ষেত্রে, তারপরে আরপিএফ কনস্টেবল, এসআই উভয় ক্ষেত্রেই হয়েছে, এএলপি টেকনিশিয়ান, এরকম বিভিন্ন রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ফর্ম বাতিল হয়েছে ভুল ফর্ম ফিল আপ করার জন্য। তো তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করেছো গ্রুপ ডির ক্ষেত্রে, অবশ্যই তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা প্রিন্ট আউট তোমরা বের করেছো অথবা ফোন বা কম্পিউটারে পিডিএফ আকারে সেভ করে রেখেছো, সেটা তোমরা ভালো করে মিলিয়ে দেখে নিও কোনো কিছু ভুল টুল হয়ে গেল কিনা, ঠিক আছে? যদি ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু একটা লাস্ট সুযোগ রয়েছে, তোমরা এই এডিট উইন্ডোর মাধ্যমে বা মডিফিকেশান উইন্ডোর মাধ্যমে তোমরা কিন্তু ফর্মটা মডিফাই করতে পারবে, তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা কারেকশান করতে পারবে, ঠিক আছে? তোমাদের কোন কোন বিষয়গুলো কারেকশান করা যাবে আর কোন কোন বিষয়গুলো কারেকশান করা যাবে না সেগুলো তোমাদেরকে জানাবো। তো কীভাবে তোমাদের লগ ইন করে মডিফিকেশান লিঙ্কটা তোমাদের পেতে হবে সমস্ত কিছুই পরপর দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ official notice, Government of India, Ministry of Railway, Railway Recruitment Board, corrigendum one কিছুদিন আগে পাবলিশ করা হয়েছিল C N number zero eight slash twenty twenty four নিয়ে, অর্থাৎ গ্রুপ ডি রিক্রুটমেন্ট নিয়ে বা লেভেল ওয়ান পোস্টের রিক্রুটমেন্ট নিয়ে। এখানে তোমাদের বলা হয়েছিল date and time for modification window for correction in application form with payment of modification fee. এটা তোমাদের নতুন ডেট বলা হয়েছিল ফোর্থ মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হবে আর চলবে তেরোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। তো আজকে তোমাদের ফোর্থ মার্চ হয়ে গেছে, আজকে থেকে তোমাদের কিন্তু মডিফিকেশান লিঙ্কও চালু হয়ে গেছে এবং আগামী তেরোই মার্চ পর্যন্ত তোমরা কিন্তু মডিফিকেশান লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লিকেশান ফর্মটা মডিফাই করতে পারবে। আচ্ছা, তোমরা অ্যাপ্লিকেশান ফর্মের মধ্যে কী কী মডিফাই করতে পারবে সেটা একটু বলে দিই। তোমরা সমস্ত বিষয় কিন্তু মোটামুটি মডিফাই করতে পারবে, ফটো, সিগনেচার থেকে শুরু করে বিভিন্ন রকম শিক্ষাগত যোগ্যতা, এগুলো তোমরা কিন্তু মডিফাই করতে পারবে। তবে কি কি বিষয় মডিফাই করা যাবে না এখানে পরিষ্কার উল্লেখ করা আছে। Please note, details filled in create an account form and chosen railway can not be modified. তো তোমরা যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের ফর্মটা ফিল আপ করেছিলে প্রথমেই অ্যাকাউন্ট তৈরি করার জন্য, সেই ফর্মটা কিন্তু তোমরা এডিট করতে পারবে না। একই সঙ্গে তোমরা যে রেলওয়ে চুজ করেছো, সাপোজ কেউ আরআরবি কলকাতা চুজ করেছো, কেউ আরআরবি রাঁচি চুজ করেছো, কেউ আরআরবি মুম্বাই করেছো, ঠিক আছে? তো সেটা তোমরা কিন্তু চেঞ্জ করতে পারবে না। যে ভ্যাকান্সির জন্য তোমরা অ্যাপ্লাই করেছো সেই আরআরবি তোমরা কিন্তু চেঞ্জ করতে পারবে না। বাকি ফর্মের মধ্যে অনেক কিছুই কিন্তু তোমরা চেঞ্জ করতে পারবে। আচ্ছা, তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটা মডিফাই করার জন্য প্রথমে চলে আসতে হবে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের যে অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টাল রয়েছে R R B apply dot gov dot in, এখানে চলে আসবে। আসার পর তোমাদের এখানে অ্যাপ্লাই বাটনটাই ক্লিক করতে হবে। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দুটো অপশান আসবে, একটা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট আর একটা already have an account. Already have an অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে এরকম। এখানে দেখো তোমাদের দুটি অপশান রয়েছে, প্রথমত লগ ইন উইথ আধার আর দ্বিতীয়ত log in with R R B account. তো আধারের মাধ্যমে লগ ইন করতে গেলে প্রথম লিঙ্কে ক্লিক করতে হবে, আর আরআরবির যে ইউজার আইডি পাসওয়ার্ড রয়েছে সেটার মাধ্যমে লগ ইন করতে গেলে দ্বিতীয়টাই তোমাদের ক্লিক করতে হবে। আমি এখানে আরআরবি অ্যাকাউন্ট দিয়ে দেখাচ্ছি। আরআরবি অ্যাকাউন্টে ক্লিক করব, log in with R R B account. এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ এরকম খুলবে। এখানে দেখাচ্ছে কি sign in into your account, mobile number or email address. তোমরা লগ ইন করার সময় এখানে তোমাদের মোবাইল নাম্বারটা দেবে, যেটা রেজিস্টার্ড মোবাইল নাম্বার, বা তোমাদের ইমেল অ্যাড্রেস যেটা রেজিস্টার্ড রয়েছে সেটা দেবে। তারপরে তোমাদের এখানে পাসওয়ার্ডটা এই বক্সে এন্ট্রি করতে হবে এবং নিচে তোমাদের এখানে I am not a robot এই বক্সের মধ্যে ক্লিক করে চেক মার্ক করতে হবে। তারপরে তোমাদের লগ ইন বাটনে ক্লিক করে নেক্সট পেজে যেতে হবে। তো লগ ইন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে তোমাদের টু ফ্যাক্টর অথেন্টিকেশনের মাধ্যমে কিন্তু লগ ইন করতে হবে। এখানে তোমাদের অপশান থাকবে সেন্ড ওটিপি টু ইমেল অথবা সেন্ড ওটিপি টু ফোন, যে কোনো একটার মাধ্যমে তোমরা কিন্তু লগ ইন করতে পারবে। এখানে সেন্ড ওটিপি টু ইমেলে ক্লিক করলে তোমাদের ইমেল আইডিতে, রেজিস্টার্ড ইমেল আইডিতে তোমাদের একটা ওটিপি যাবে। আর এখানে সেন্ড ওটিপি টু ফোনে ক্লিক করলে তোমাদের ফোন নাম্বারে একটা ওটিপি যাবে। যে কোনো একটা করবে, সেই ওটিপি নাম্বার গেলে সেই ওটিপি নাম্বার তোমরা এখানে বসিয়ে দেবে, ছয় সংখ্যা ওটিপি নাম্বার এই ঘরের মধ্যে বসাবে। তারপরে তোমাদের লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করতে হবে। লগ ইন হয়ে গেলে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, Railway Recruitment Board, Ministry of Railways, Government of India, general instruction বলে লেখা থাকবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন হিস্ট্রিতে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই পেজটা ওপেন হবে, এখানে তোমাদের অ্যাপ্লিকেশন হিস্ট্রি ট্যাবে ক্লিক করবে। তো অ্যাপ্লিকেশন হিস্ট্রিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে মাই অ্যাপ্লিকেশন বলে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে এবং তোমরা আরআরবিতে যে সমস্ত ফর্ম ফিল আপ করেছো সেগুলো কিন্তু এখানে পরপর শো হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ লেখা রয়েছে Assistant Loco Pilot, Technician Grade three, N T P C graduate, under graduate এবং তারপরে প্রথমেই কিন্তু রয়েছে recruitment for various post in level one, অর্থাৎ গ্রুপ ডি পোস্টের যে রিক্রুটমেন্ট সেটা তোমরা ফর্ম ফিল আপ করেছো সেটা এখানে দেখাবে। এখানে দেখতে পাচ্ছ পেমেন্ট স্ট্যাটাস সাকসেস দেখাচ্ছে, ঠিক আছে? অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কিন্তু এখনও প্রকাশিত হয়নি। আর এখানে দেখো ডান দিকে এখানে মডিফাই নিচে মডিফাই বলে কিন্তু একটা লিঙ্ক চালু হয়ে গেছে, ঠিক আছে। তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম মডিফাই করতে চাইলে অর্থাৎ সংশোধন করতে চাইলে এই মডিফাই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু ফর্ম মডিফাই করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে ভিউ অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা দেখতে হবে এবং একই সঙ্গে পেমেন্ট হিস্ট্রি এর নিচে এখানে ক্লিক করে তোমরা কিন্তু তোমাদের পেমেন্টটাও দেখতে পাবে। আর একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, অফিসিয়াল নোটিফিকেশনের মধ্যে কিন্তু বলা আছে তোমাদের ফর্মটা মডিফাই করতে গেলে মডিফিকেশান ফিজও পেমেন্ট করতে হবে এবং সেটা কিন্তু ওই সময়ের মধ্যেই। মডিফিকেশান ফিস তোমাদের লাগবে আড়াইশো টাকা এবং এটা কিন্তু প্রত্যেক ক্যাটাগরির ক্ষেত্রেই লাগবে। দেখো বলে দেওয়া হয়েছে the modification fee is to be paid by all candidates irrespective of community and category. তো যে ক্যাটাগরি বা যে কমিউনিটির প্রার্থী হও না কেন তোমাদের কিন্তু ফর্ম মডিফাই করতে গেলে মডিফিকেশান ফিস পেমেন্ট করতে হবে। সে তোমরা এসসি হোক বা ওবিসি হোক বা এসটি হোক বা এক্স সার্ভিসম্যান হোক, যে কোনো ক্যাটাগরি হোক না কেন মডিফিকেশান করতে গেলে কিন্তু আড়াইশো টাকা মডিফিকেশান ফিস পেমেন্ট করতে হবে। একই সঙ্গে বলা হয়েছে তোমরা কিন্তু এই মডিফিকেশান করার সময় তোমরা কিন্তু ক্যাটাগরি চেঞ্জ করতে পারবে, সেক্ষেত্রে কিন্তু ফিস পেমেন্ট করতে হবে। এখানে দেখো বলা হয়েছে in case of a candidate modifying his community from S C S T to U R or O B C he will have to pay the difference in examination fee rupees two hundred and fifty in addition to the modification fee. In case of failure to do so his modified application will not be accepted. তো এখানে বলা হচ্ছে সাপোজ কোনো একজন ক্যান্ডিডেট তার ক্যাটাগরি চেঞ্জ করতে চায়, সেক্ষেত্রে কিন্তু চেঞ্জ করা যাবে, তবে মডিফিকেশান ফিস পেমেন্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু তাদের অ্যাপ্লিকেশান ফিসটা পেমেন্ট করতে হবে। সাপোজ কেউ একজন এসসি বা এসটি রয়েছে, সে তার ফর্মটা মডিফাই করে ইউআর করতে চায় বা ওবিসি করতে চায়, তো সেক্ষেত্রে কিন্তু তার মডিফিকেশান ফিস আড়াইশো টাকা পেমেন্ট করতে হবে, সাথে তার যে অ্যাপ্লিকেশান ফিস সেটাও কিন্তু পেমেন্ট করতে হবে, নাহলে কিন্তু ফর্মটা মডিফাই হবে না, ঠিক আছে। বন্ধুরা তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও। টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন লিঙ্ক দেওয়া হয়, বিভিন্ন ফর্ম ফিল আপের লিঙ্ক এবং সেই সঙ্গে অ্যাপ্লিকেশান ফর্ম, একই সঙ্গে অফিসিয়াল নোটিফিকেশান, সেগুলো কিন্তু পিডিএফ শেয়ার করা হয়ে থাকে এবং বিভিন্ন ভিডিওর লিঙ্কও কিন্তু এই চ্যানেলটির মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে থাকে। যারা যারা এখনও পর্যন্ত যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও। টেলিগ্রাম অ্যাপটায় গিয়ে সার্চ করবে Career Wisdom লিখে C A R double E R একটা স্পেস দিয়ে W I S D O M লিখে সার্চ করবে, সেখানে তোমরা পেয়ে যাবে জয়েন বাটন। জয়েন বাটনে ক্লিক করে তোমরা আমাদের চ্যানেলে কিন্তু যুক্ত হতে পারবে। ওকে।